বন্ধুরা চলে এসেছি পুকুর ধারে, রায়দিঘি পুকুর। এখন বাজে মোটামুটি, দাঁড়াও এক সেকেন্ড বলেছি, এখন বাজে 5:42। আমরা আমাদের সিটে চলে এসেছি, আমাদের সিট নাম্বার 8। তোমরা জাস্ট পুকুরটা দেখো, পুকুর বলা ভুল, এটা দিঘি, এটাকে রায়দিঘি বলে। এটা হচ্ছে তোমার 36 36, টোটাল 72 বিঘা পুকুর আছে এটা। সূর্য উঠছে সবে। বন্ধুরা ছাতু মাখাচ্ছে দেখো স্টাইলটা। দাদা কি কি দেওয়া হচ্ছে দাদা এর মধ্যে? জয়ন্ত দা
নারকেল কোরমা আছে, ভাত পোলাও আছে, চিনি আছে,
মিষ্টি দেখতে পাচ্ছি,
মিষ্টি আছে।
এটা মধু বন্ধুরা, কত কি দিতে হচ্ছে দেখো সবাই।
পরিমাণটা দেখে নাও।
এখন পরিমাণ ঠিকঠাক নিয়ে দিলে বন্ধুরা, না দিলে খুব সমস্যা হয়, মানে ঠিকঠাকভাবে ছাতুটা রেডি হবে না, মাছও খাবে না। খুব সুন্দর হয়েছে, এটাকে ড্রাই ছাতু বলে। এবার একটা টোপ রেডি করা হচ্ছে। ছাতুটার মধ্যে একটু নারকেল কোরমা, একটু মাখন গাদ, মৌয়া, সরি my mistake, মৌয়া, একটু দেশি ঘি, একটু পিঁপড়ের টিপ আর একটুখানি নারকেল ডাস্ট, সব কিছু সুন্দর করে দেওয়া হচ্ছে।
कौन आ गया? लगता है ऑली ही होगी। हाय मेरी ऑली।
हाय मेरी ऑगी, चलो चलते हैं।
গাড়ি এক মুঠো ভাত তরকারি খেলে আজ ভাত তরকারি।
कमाई का सीक्रेट।
টোপ রেডি বন্ধুরা। তো তোমরা দেখলে বন্ধুরা টোপ আমরা কেমনভাবে বানাই। তোমাকে ভিডিওটা আগে বাড়া ওটা বেজে গেছে, মাছ বেশি হয়নি এখন আমাদের। আমাদের দুটো দুটো কাতলা হয়েছে ছোট, 4-5টা মৃগেল মাছ হয়েছে, আরও কিছু লাইলেনটিকা হয়েছে। তেমন আমরা টোপ চেঞ্জ করছি, সুজি ফেলছিলাম, তারপরে গেলাম এখন ছাতুতে দেখি কি হয়। এই দেখো সুজি ফেলছিলাম, এখন ছাতু রেডি করা হচ্ছে। এই আমার টোপটা দিয়ে দেখি, এই হচ্ছে ছাতুর টোপ। এই একটা টোপ রেডি করতে আমাদের প্রায় ধরুন করেও 50-60 টাকা খরচা হয়ে যায়, এর মধ্যে যা মাল মেটেরিয়ালস আছে। পুকুরে মোটামুটি কারোর মাছ খাচ্ছে না। বন্ধুরা এখন খাবার নিতে যাচ্ছি, 1টা 1:30 বাজে, মাছ এখন অতটা হয়নি। বন্ধুরা খাবার নিয়ে চলে এসেছি, ভাত মাংস যা পেয়েছি তাই নিয়েছি। তোমরা ভিডিওটা আগে দেখো, ঠিক আছে? মাছ কতটা কি হয়েছে তোমাদেরকে দেখাবো। আজকের মাছ এমনি খাচ্ছে না, ওয়েদার কিন্তু খুব সুন্দর, ম্যাক্সিমাম জায়গাতেই মাছ খাচ্ছে না। তোমরা জাস্ট এটা হচ্ছে দিঘি, আমরা আছি সেই ওই মাথায়, বিরাট বড়। বন্ধুরা আমাদের মাছ তোমাদেরকে দেখাচ্ছি, মোটামুটি সব 25-30 কিলো ওজন মাছ হয়ে যায় একটা। গালাগালি করবেন না। আমার তোমার মাছ দেখ, আমার মাছটা দেখাচ্ছি বন্ধুদের। এই বন্ধুদের আপাতত সকাল থেকে ধরেছি, যখন রাত্রিবেলা যাব, তখন দেখি কতটা মাছ হয়। এখন বাজে তোমার 2টো, বিরাট ওয়েদার, সেই রকম গরম। কি বড় মাছ, পুরো 50 কিলো মাছ। না না বন্ধুরা মাছ খাচ্ছে না একদম।
একদম মাছ খাচ্ছে না বন্ধুরা। পুকুর মারা একদম ভালো নয়, পুকুর মারা ভুল, দিঘি একদম ভালো নয়, মাছের একদম কোনো নামনিশান নেই। ওই যা হয়েছে সকাল 11টার মধ্যে, 11:30টার মধ্যে যা মাছ ধরা হয়েছে ওই মাছই এখনো, আর মাছ একদম নেই। সবাই বসে আছে, সবাই বসে আছে। আমরা ওয়েট করছি কখন 6টা বাজবে, আমরাও রওনা দেবো বাড়ির দিকে, কেন আমাদের 3 ঘন্টা লাগবে বাড়ি যেতে।
এরকম করলে জীবনও পাবি না।
দেখো সবাই ডান।
আমি এরকম করি, লাইফটা এরকম এমনি বানা। লাইফটা দেখবি না, তোর ভিউজ দেখবি না, নে না 1 কিলো।
চলো দেখা হচ্ছে আবার, যদি কোনো একটা বড় মাছ হয়, আর যদি না হয় আমরা গুছিয়ে চলে যাব। চলো, হ্যাঁ, মোটামুটি অল্প মাছ হয়েছে, বেশি মাছ হয়নি, বলবো না মিথ্যা কথা। আমরা মোটামুটি গুছিয়ে নিয়েছি আমাদের মলপথ, সব ব্যাগ রেডি, সব গুছিয়ে নিয়েছি। আচ্ছা তুলবো যখন তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা আগে দেখো বন্ধুরা। এই মাছ তোলা হচ্ছে, মাছটা তোমরা দেখো কতটা মাছ হয়েছে আমাদের আজকের। সারাদিনের পরিশ্রম, সারাদিন শুধু নয় রাতেরও পরিশ্রম আছে। দেখো তোলো, ঠিক কর ঠিক কর।
এই বালতি নিয়ে এদিকে গ্রুপ হয়ে যাবে।
এই হয়েছে আমাদের মাছ সারাদিন ধরে। জানো তো কত কিলো হবে? জানো তো
প্রায় 80 কিলো কিলো, কিলো 15 কিলো 20 কিলো হবে। না না, 80 কিলো গায়ে গায়ে যাবে।
20 কিলো, তাই তো? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আমরা বাড়ি যাবো, অনেক টায়ার্ড। তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা।